সুপ্রিয় ভিউয়ার, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, বিক্রি হয়ে গেল ডিসকভার 125 সিসি বাইকটি। তো বাইকটি কয় টাকায় বিক্রি হলো, ভাইজান কোথা থেকে এসেছে, এই বিষয়গুলো আপনাদের একটু জানাবো, সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বড় ভাইয়ের নাম জানো কি আপনার?
আমার নাম সেলিম রেজা।
সেলিম ভাই, আপনার বাসা?
জি। কামারখন্দ, ঝাউল ইউনিয়ন, বালুকুল।
ভালো করে আপনি দেখছেন মোটামুটি, মানে ভিডিওতে যেরকম দেখাইছিলাম সেরকমই তো পাইছেন আপনি ইনশাল্লাহ।
জি। জি, আলহামদুলিল্লাহ সেরকম পাইছি।
আপনি মোটামুটি পছন্দ হয়েছে তো?
জি জি জি।
তো বাঁধন মোটরসের যারা ইউটিউব সাবস্ক্রাইবার আছে এবং ফেসবুকের যারা ফলোয়ার্স আছে, তারা তো আস্থাভাজন, বাঁধন মোটরসের কাছ থেকে বাইক কিনলে ঠকবে না ইনশাল্লাহ, ভালো হবে তো?
জি। না, ইনশাল্লাহ ভালো হবে। জি জি। আমি আমার এক স্টুডেন্টের কাছ থেকে খবর পাইছি বাঁধন মোটরসে একটা গাড়ি আছে, আসছি, দেখছি, পছন্দ হয়েছে, আমি নিয়ে নিছি। আপনারাও আসবেন, দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে, নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ।
তো আপনাকে ধন্যবাদ। আর বাইক চালানোর সময় অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন, প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখবেন।
অবশ্যই অবশ্যই। জি জি।
তো বাইক চালাইছেন, চালায় কিরকম মনে হয়েছে?
অবশ্যই ভাই চালাইছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
ভালো? আচ্ছা আচ্ছা, তো মিষ্টি তো খাইছেন ইনশাল্লাহ?
মিষ্টি তো বাইক কেনার আগে খাইছি।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, এই কথা কিন্তু আমি শোরুমটা ভিজিট করে যাবেন এবং মিষ্টি খেয়ে যাবেন। আপনাদের সবার মিষ্টির দাওয়াত রইল, বা অবশ্যই আসবেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই বাঁধন মোটরসের বাইকের ভিডিও দেখে থাকেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো ভাই আপনি ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, তো বড় ভাইয়ের পরিচয়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার কলিগ হচ্ছে, আমরা একসঙ্গে জব করি। তো কিছুদিন থেকে স্যার বাইক কিনবে, ওনার খুব আশা ছিল ডিসকভার 125।
জি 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 জি
তো যাই হোক, হঠাৎ কিছুক্ষণ আগে আমি এখানেই থাকি, আমাকে বললো যে এখানে একটু আসো।
জি জি
তো এসে দেখি তো যাই হোক আমিও বাইকটা দেখলাম, আমার ভালো লাগছে আমার।
জি জি।
তো হ্যাঁ, ইনশাল্লাহ আমারও পছন্দ হয়েছে।
আচ্ছা, আপনারও তো পছন্দ হয়েছে ইনশাল্লাহ। তো যাই, আপনার জন্য শুভকামনা রইলো।
আচ্ছা, thank you.
ঠিক আছে ভাই, ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি জানেন কি করেন? আপনি কিন্তু আমার
হচ্ছে আমাদের শ্রদ্ধেয় সিনিয়র স্যার, উনি হচ্ছে বিএসসি স্যার আর কি, ইনিও বিএসসি স্যার, আমিও টিচার।
জি জি আচ্ছা জি
আমরা শহীদুল বুলবুল কারিগরি কলেজে চাকরি করি আর কি।
জি
আপনার এই শোরুম সম্পর্কে আমরা আগেই শুনছিলাম, আপনার ভিডিও মাঝে মাঝে দেখি আর কি।
জি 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 জি
আসলে ফিজিক্যালি এরকম ভিজিট হয় নাই।
জি জি জি
তো স্যার বললো যে এরকম বাইক অনেকদিন ধরেই খুঁজতেছিল।
জি
তো আমাদের অন্যান্য টিচার থেকে সংবাদ পালো যে এখানে বাঁধন মোটরসে মোটামুটি ভালো বাইক বিক্রি হয়, ওখানে চালিয়ে টালিয়ে দেখা যায় যে কেমন কি, যদি এরকম ভালো লাগে, দামে যদি সাশ্রয়, দামে মোটামুটি সাশ্রয় আছে, দামে যদি পোষায় সেখান থেকে কিনতে পারবেন।
জি জি জি
তো এই ধরনের সংবাদ পাওয়ার পর স্যার বাইকটা নিল।
জি
আমাদেরও দেখি মনে হচ্ছে যে না, বাইকটা ভালোই হবে।
জি জি
তো এইভাবেই আপনি ব্যবসা করেন সততার সাথে, আশা করি কাস্টমার কোনোদিন প্রতারিত হবে না। ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো স্যারদের জন্য দোয়া ও শুভকামনা রইল।
এই বাইকটা কত টাকা কিনলেন?
1,25,000।
1,25,000 টাকায় বিক্রি হলো। বাইকটা কিন্তু ভিউয়ার্স অন টেস্ট অবস্থায় ছিল। ভাইয়ের নামে মালিকানা পরিবর্তন করে দিয়ে এবং বাইকের সমস্ত কাগজপত্র আমি করে দেব। সেক্ষেত্রে বাইকের মালিকানা করে এবং আজকে গিয়ে ব্যাংক ড্রাফট করে A to Z ready করে দিয়েছি। এখন শুধু নাম্বার বের হবে, প্লেট বের হবে, সেগুলো আমারই দায়িত্ব, আমি বের করে দিব। ভিউয়ার্স, এরকম বাইক আরও আছে, নিতে চাইলে আমাদের শোরুমের লোকেশনে আসতে হবে। আমাদের শোরুমের লোকেশন সদানন্দপুর কড্ডার মোড় মিয়াবাড়ি মার্কেট, বাঁধন মোটরস। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাঁধন মোটরসের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।